দেখা সামনে দেখো।
এরকম গায়ে ধরবো, অনেক কিছু নেবো একটা।
নমস্কার বন্ধুরা, welcome back to Subhasini লাইফস্টাইলে। আমি সুভাষিনী চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আর আজ হচ্ছে রথযাত্রা। তোমাদের সবাইকে রথযাত্রার অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। স্কিপ না করে আমার পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি বেশ ভালো লাগবে। আর এদিকে দেখো মা মেয়ে মিলে কিন্তু বেরিয়েও পড়েছি বিকেল হতে না হতে। রথ দেখবো, সঙ্গে একটু কেনাকাটি করব, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য তোমাদের কি করতে হবে, স্কিপ না করে আমার পুরো ভিডিওটা দেখতে হবে। দেখতে থাকো তাহলে তোমরা।
তোদের দিকে এখন বার করে রথ, তোমাদের দিকে এখন বার করে রথ।
হ্যাঁ, ই হয়, বড় হয়, ইস্কন মন্দিরের ওই দিক থেকে আসে, বড় রথ বেরোয়।
তোদের
আর ছেলে পেলে ছোট বেরোয় কম।
শৈলের থেকে এরকম রথ টানা দেখেনি না,
কি জানি ও কি দেখেছে।
মনে হয় দেখে। ওদিকে তো এরকম। তবে আমি যে বাসে গেছিলাম সেই বাসে রথের দড়ি টেনেছিলাম, দিদা টানিয়েছিল।
হ্যাঁ, তোর মনে আছে?
হ্যাঁ, তুমি বলেছো।
হ্যাঁ, তো মনে আছে তো, ওই তখন দু মাস বয়স হয়নি, মনে আছে। দেখো কি মিথ্যেবাদী, ও দু মাসের কথা বলে মনে আছে। আমার থেকে গল্প শুনে শুনে বলছে।
ওই দেখো মহারাজ শঙ্করাচার্য,
হ্যাঁ,
মহারাজ শঙ্করাচার্যের ছবি ছিল।
তো বন্ধুরা টোটো থেকে নেমে এই যে দাঁড়িয়ে রয়েছি। আসলে এসছি এই যে এখান থেকে একটা উত্তরীয় নেব, সামনেই তো মেয়ের নাচের পরীক্ষা, তো সেই জন্য কিছু কেনাকাটির দরকার, সেগুলোই করতে গেছি। গিয়েই দেখছি যে দোকানটা বন্ধ রয়েছে, তার অপোজিটেই ছিল একটা কসমেটিক্সের দোকান, ওখান থেকে ফেব্রিকটাও আমরা নিয়ে নিলাম। নেওয়ার পরেও দেখছি দোকানটা খোলেনি। তো দোকানটা যখন খোলেনি আমরা কিন্তু আর রাস্তায় না দাঁড়িয়ে থেকে মেয়ে বললো চলো মা আমরা ওই মন্দিরের ভেতরে যাই, সামনেই তো লক্ষ্মীনারায়ণ মন্দিরটা আছে। মাঝে মাঝেই তোমাদের সঙ্গে মন্দির কিন্তু আমি শেয়ার করি। ওই মন্দিরের ভেতরে গেলাম, গিয়ে দেখছি যে এখানে কিন্তু ছোট্ট করে একটা রথ সাজানো হয়েছে, বেশ ভালোই লাগছে। একেবারে যে খুব ছোট সেটাও নয়, কিন্তু রথটা বেশ সুন্দর করে সাজানো হয়েছে। এখানে জগন্নাথের পুজো করা হয়েছে, এখানে সবাইকে প্রসাদ খাওয়ানো হচ্ছে। আমরাও কিন্তু গিয়ে মা মেয়ে একটু রথ টানাটানি করলাম, একটু ফটো টটো তুললাম জগন্নাথ দেবের সঙ্গে। এইসব করার পরে আমরাও কিন্তু প্রসাদ খেয়ে নিলাম। তো আমরা যাওয়ার পরেই দেখছি যে একে একে ভিড়টাও কিন্তু ভালোই হলো। আসলে সবাই তো বিকেল দিকেই বেরোয়, আর জানতাম না যে এর ভেতরেও রথ হয়।
মনে হচ্ছে আরেকটা প্রসাদ খাই বল। হুম।
পেটে আমার জায়গা নেই। আন্টি, আন্টি।
তো বন্ধুরা দেখতেই পেলে মন্দির থেকে বেরিয়ে এসে কিন্তু রাস্তারও একটা আমি রথ দেখে নিলাম। ওখান থেকেও আমাদেরকে প্রসাদ দিল, লাড্ডু মিষ্টি, সেগুলোও খেলাম। সেগুলো খাওয়ার পরে রথটা দেখার পরে এই যে দোকানটা খুলেছে, দোকানটা অনেকটাই দেরি করে খুলেছে। তো যাই হোক, এই যে চলে এসেছি, এখন উত্তরীয় নেব। আর সবুজ রঙের উত্তরীয় লাগবে মেয়ের, সেই জন্য নিয়ে নিচ্ছি এখান থেকে।
জয় বলদেব, জয় বলদেব, জয় সুভদ্রা, জয় সুভদ্রা, জয় বলদেব।
বাবু নে, বাবু নে,
আস্তে আস্তে রথটা দাঁড়াবে, রথটা এখানে দাঁড়াবে, পাঁচ মিনিট রথ দাঁড়াবে। একটু সাইড নাও, সাইড নাও, একটু সাইড নাও, টানো টানো, সামনে টানো, সামনে টানে দাও, টেনে দাও, রথটা সাইডে দাঁড়াবে। হরে কৃষ্ণ, বাস বাস, এদিকে এদিকে আসবো, এদিকে এদিকে এদিকে, সামনে আসুন, সামনে।
দেখি চকলেটটা।
তো বন্ধুরা যাই হোক একটু কেনাকাটি হলো, তারপরে রথ দেখা হলো। এখন আমরা বাড়ি ফিরছি হেঁটে হেঁটে।
এটা আমার হেভি লাগে জাস্ট।
যেতে যেতে দেখছি জিলিপির দোকানে কি পরিমাণে ভিড়।
এদিকে কি দেখছো মা?
তা তোমরা কারা কারা রথে জিলিপি পাঁপড় ভাজা খেয়েছো কমেন্ট করে জানিও। তারপরে চলে এসেছিলাম মা মেয়ে একটু শপিং মলে। তো দেখো তোমরা দেখতে থাকো।
মা এই দেখো একটা গেঞ্জি।
হয়েছে। হুম,
এরকমটা আমার খুব ভালো লাগে, এরকম এরকম হাতা, এই যে এরকম এরকম যেখানে
এই তো ইনার।
এই না এগুলো না
হ্যাঁ,
পেয়েছি।
কোন কালারটা পছন্দ দেখ এদিকে
আমি প্রথমে যাবো কোনটা দেখবে?
দেখো, এটা নিবি?
একটা নিলে দুটো দিয়ে দিচ্ছে, এত ভালো দুটো টুকরো খাওয়া যায়। দেখো কি এটা চৌকো তো মা, দেখো তোমার ই মতোই না। তাই
ছোট তো তোর, দেখা সামনে দেখো। তো বন্ধুরা কিনতে এসেছি মেয়ের জন্য গেঞ্জি।
বাইরে তো অনেক কিছু নেবো একটাতে।
মেয়ে এসে এখানে পুজোর জামা, পুজোর জুতো সমস্ত কিছু পারলে আজকেই কিনে নিয়ে চলে যায়। তো যাই হোক ওখান থেকে তাড়িয়ে তুড়িয়ে <laughs> বলেছি চল বাড়িতে, সেই বলে নিয়ে এসেছি। এদিকে এসেছে দুটো গেঞ্জি কিনতে, সেখান থেকে বলছে যে মা দেখো সুন্দর সুন্দর জুতো রয়েছে, আজকেই নিয়ে চলো, পুজোর সময় তো কিনতে হবে, এখনই নিয়ে চলো, পুজোর সময় অনেক ভিড় হয়ে যাবে, তখন কেনা যাবে না। আজকেই বলছে পুজোর জামা মানে পুজোর জুতো নিয়ে বাড়ি যেতে। তাহলে ভাবো তোমরা। ওখান থেকে তাড়িয়ে তুড়িয়ে ওকে নিয়ে এসেছি। আসার পথে দই ফুচকা নিয়ে এসেছিলাম, যেহেতু প্রচণ্ড গরম ছিল দাঁড়িয়ে আর ফুচকা খাওয়া হয়নি, তাড়াহুড়ো ছিল বলে দই ফুচকা প্যাক করে বাড়ি নিয়ে চলে এসেছি। ওর জন্যই এনেছি। আমি প্রথমে বলেছি আমি খাবো না, আমি প্রসাদ খেলাম, তারপরে মিষ্টি খেলাম, আমি আর খাবো না। কিন্তু ও এত সুন্দরভাবে খাচ্ছে, ওর খাওয়াটা দেখে সত্যি একটু লোভনীয় লাগলো, সে ওর থেকে আমিও কিন্তু নিয়ে খেয়েছি। তো এই ছিল মা মেয়ের সন্ধ্যাটা বেশ সুন্দরভাবে কাটলো। সঙ্গে রথ দেখলাম, তোমাদেরকে বোলপুরের রথ দেখালাম। আর তোমরা কতগুলো রথ দেখেছো সেগুলোও কিন্তু কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও।
সঙ্গে কিছু কেনাকাটি করলাম। সব কিছু মিলে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে আমাকে কিন্তু জানাতে ভুলো না। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আর তোমরা যারা নতুন বন্ধুরা আছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, আবার দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। চলো বাই বাই।